থাকবো? কখনোই না। আমরা সামনের দিকে আরও এগিয়ে যাব। তাদের কথাকে আমরা হাতিয়ার হিসেবে গ্রহণ করব। আনন্দ আছে, মজা আছে, কষ্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো দেখতেই পাচ্ছেন আমি এখন মাঠে ছাগলগুলোকে ঘাস খাওয়াচ্ছি। এখন বিকেলবেলা, সূর্য এখন ডুবু ডুবু অবস্থা। তো ছাগলগুলোকে ঘাস খাওয়াতে নিয়ে আসছি। এই যে সবগুলো ছাগলে আছে। আজকে রাত্রে বৃষ্টি হয়েছে, যার কারণে মাঠ ভেজা, পানি আছে মাঠে। ছাগলগুলোকে ঘাস খাওয়াচ্ছি দেখেন। তা আমার ছাগলগুলো হলো সবচেয়ে পাজি ছাগল, যার ওপরে পাজি আর কোনো ছাগল নাই, খুব পাজি। এই যে আশেপাশে মরিচের জমি, শুধু মরিচের জমির দিকে যায়, যার কারণে আমার একটু কষ্ট হয় ওদেরকে রাখতে। শুধু এই মাথা থেকে ওই মাথা দৌড়াদৌড়ি করতে হয়। তারপরও আলহামদুলিল্লাহ। তো আমি ছাগল পালন করি দেখে অনেকে অনেক কথা বলে। অনেকেই বলে তোর কিসের ছাগল পালনের দরকার, অনেকেই বলে কেন ছাগল পালিস। যাই হোক, একটা জিনিস, ভালো কাজ করলে মানুষ সর্বদা কথা বলবে, এটা দুনিয়ার নীতি, দুনিয়ার মানুষের নীতি। তাই বলে কি আমরা পিছিয়ে থাকবো? কখনোই না। আমরা সামনের দিকে আরও এগিয়ে যাব। তাদের কথাকে কোনো তোয়াক্কা না করে আরও সামনের দিকে এগিয়ে যাব। তাদের কথাকে আমরা হাতিয়ার হিসেবে গ্রহণ করব, গ্রহণ করে আরও সামনের দিকে এগিয়ে যাব। অনেকে আমাকে অনেক কটু কথা বলে ছাগল পালন করি দেখে বলে। যাই হোক, আমি আমার অবসর সময়ে ছাগল পালন করি। এখন বিকেলবেলা কাজ নাই, বসে আছি, ছাগলগুলোকে ঘাস খাওয়াচ্ছি। আনন্দ আছে, মজা আছে, কষ্ট আছে, সব মিলিয়ে আর কি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি ছাগল পালন করেন, কারো কথা শোনেন এইভাবে আপনাদেরকেও বলে, আপনারা তাদের কোনো কথা কানে নেবেন না। কানে না নিয়ে আপনাদের গতিতে আপনারা অগ্রসর হবেন। ওই যে দেখেন একটা পাজি মরিচের জমির দিকে এগিয়ে যাচ্ছে। লোকের কথায় কান না দিয়ে আপনারা আপনাদের নিজ গতিতে সামনের দিকে অগ্রসর হবেন, তাহলেই সফল কাম হতে পারবেন। আর লোকের কথায় কান দিয়ে যদি আপনারা পিছু পা হন, তাহলে কিন্তু সফল কাম হতে পারবেন না। আমাকেই লক্ষ্য করেন, আমি কিন্তু লোকের কথায় কোনো কান দিই না। লোকে যে যাই বলে বলুক, আমার লক্ষ্যে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
তা আজকে এই পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার খামারের জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি আরও সামনের দিকে অগ্রসর হতে পারি। আপনাদের জন্য আমার দোয়া থাকলো। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।